এই যে দেখো, আমি মাংস রান্না করছি আমার বরের জন্য, একাই খায়, আমরা কেউ খাই না, একাই খাবে। 50 টাকার মাংস এনেছে, তো সেটাই রান্না করে দিচ্ছি। কয়দিন ধরে বলে খাওয়াই হচ্ছে না, রান্না করতেই পারি না, এই হচ্ছে ব্যাপার। তো এই যে এখানে কষাচ্ছি মাংস, ভাত হয়ে গেছে। ওই যে আমার ছোট জ্বর এসেছে, শরীর ভালো না। আরেকটা যে আরে তুমি কোথায় এসে? এই যে কষানো মাংস খাচ্ছে, কেমন হয়েছে? না না, রিয়েল রিভিউ, কোনো ফেক রিভিউ চলে না।
ভালোই হয়েছে।
ভালোই বলতে ভালোই না, আমি তো খাই না, না না আমি তো খাই না।
খাবা? খাও,
ভালোই বলতে
খুব ভালো, খুবই ভালো।
খুব ভালো না, না না এইভাবে ভালো না, রিয়েলটা দাও, ফেক জিনিস চলে না, রিয়েলটা বলো যে লবণ ঠিক আছে কিনা, ঝাল টাল ঠিক আছে কিনা, আমি সেটা জিজ্ঞাসা করছি।
রিয়েল আবার ফেক করবো। ঠিকই আছে, লবণও ঠিক আছে, ঝালও ঠিক আছে।
হ্যাঁ, সেটাই জিজ্ঞাসা করতেছি। কারণ হচ্ছে আমি খাই না, তো আমি ওকে রান্না করতে, হ্যাঁ আমি রান্না করিও না, এই হঠাৎ মঠাৎ কোনোদিন এই যে যেমন আজকে করতেছি, এই হচ্ছে ব্যাপার। ও আমার মেয়ে ওখান থেকে আসছে, দেখে চলে যাচ্ছে। আর এই যে বৈশির বাবা, সে হাই হাই হাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে নিচে বসে গেছে, মুড়ি দিয়ে মাংস খাচ্ছে, কোন পেটে যে ভাত খাবে কে জানে।
কষানো মাংস একটু করে খেতে হয়, বুঝেছো? কষানো তুমি মাংস খাও না, তুমি কি বুঝবা?
হ্যাঁ, আর এই যে আমার মাংস প্রায় এখানে হয়ে গেছে। তো এখানে এই যে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে হচ্ছে মাছের তেল ভাজবো, তারপরে ভেন্ডি সিদ্ধ দিয়েছি, তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো।
মাংসটা আনছি আজকের জন্য না, কালকের জন্য।
হ্যাঁ, কালকে ডিউটি এসে তো, হ্যাঁ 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 এই হ্যাঁ এর জন্য তাও তো ভাতটা রান্না করতে তো হবে না।
কালকে সকাল সকাল তুমি টাইম পাও না, আমিও টাইম পাই না।
সকালে গ্যাসে করি না, সকালে উনুনে রান্না করি। তো টাইম পাই না জন্য সেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। যেদিন টাইম নিয়ে যেদিন রান্না করব, যেদিন ছুটির দিন থাকবে সেদিন অবশ্যই দেখাবো।
শখের মানুষকে বিয়ে করেছো, উনুনেতে রান্না করতে হবে।
হ্যাঁ, না আমাকে কেউ বাধ্য করে না, সত্যি বলতে আমাকে কেউ বাধ্য করেনি, আমি নিজের শখেই রান্না করি। এই হচ্ছে ব্যাপার। করি যতদিন পারবো করবো, যখন পারবো না তখন করবো না, এই হচ্ছে ব্যাপার। কিছু বলবেন আপনি? হ্যাঁ,
সেটা আবার গ্যাসের টাকাটা নিয়ে নাও।
না না, আমাকে বলছে কি যে উনানে রান্না করো, আমাদের 25 দিনে একটা গ্যাস লাগে, তো গ্যাসের দাম 1000 টাকা। তো আমাকে বলছে ঠিক আছে তুমি যদি উনানে রান্না করো আমি গ্যাসের পয়সাটা মাসে মাসে তোমাকে দেবো। ওই বলা অবধি আছে, এখনো অবধি কোনো দিনও দেয় নাই। আর ও হাত পেতে 100 টাকা দেও না গো, দেও না গো, দেও না গো, এই করে করে পয়সা নিতে হয়। কি আর বলবো আমার দুঃখের কপাল। না এর ইসেতে কিছু বলবে?
না গো।
হ্যাঁ, না ভূত দেয় তাই বলে যে এমন না, দেয় না, দেয়, কিন্তু চাইতে হয়, এই হচ্ছে ব্যাপার। না চাইলে কি কেউ কাউকে দেয় কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে থালা নিয়ে এসছে রে।
ও ছোট থালা নিয়ে এসছো, ভা খাবা? ও বাবাকে থালা দিচ্ছে,
রাতের বেলা এগুলো ডেলি একটা করে নিয়ে যেতে পারে।
রাখো রাখো।
রাখো।
মামা তুমি ভাত খাবা না? উলি বাবলি বাবলি ছোট দা। এখন মাছের
সবাইকে।
এখন বলে বাবু তখন সামনেই বসেছিলাম।
এখন কি রান্না হচ্ছে?
এটা একটু মাছের তেল ভাজবো, মাছের তেলটা ভাজবো, হয়ে গেছে। আর ডিম যেটা মাখবো সবজিটা, তারপরে খাওয়া দাওয়া হবে। 3-4 দিন থেকে বলে খাওয়াই হচ্ছে না। মানে আমার বোনের বার্থডে ছিল, বার্থডেতে ভালো মন্দ খেয়েছে, মাছ মাংস পাঁঠার মাংস, তো সেগুলো দিয়ে খেয়ে এসে বলে মুখে এখনো লেগে আছে। তো হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে না। আমি যাই রান্না করি, মাছ রান্না করি, যাই রান্না করি, নিরামিষ রান্না করি, ডাল রান্না করি, পেটই বলে ভরে না। তার জন্য আজকে 50 টাকার মাংস নিয়ে এসেছে, তো এটা রান্না করলাম। এটা খেয়ে যদি মহারাজের পেট ভরে অবশেষে।
পর এখানে দেখো আমার রান্নাবান্না সব হয়ে গেছে, তো বাবা আর মেয়ে বসেছে, তো ওদেরকেই খেতে দিচ্ছি। তো আমার মেয়ে তো নিচ্ছে ঠিকই, ও কিন্তু খাবে না। ওকে খাওয়াতে গেলে আমার মিনিমাম 1 ঘন্টা টাইম নিয়ে ওকে আগে খাওয়াতে হয়, তারপর আমি খেতে বসি। এই যে আমি দিচ্ছি, ও তো মাংসটা বেশি পছন্দ করে না, চেনেই না, আমি খাই না বলে ও হয়তো সেটা চেনে না, কিন্তু মাছটা খুব পছন্দ করে। তো এই দেখো ওরা এখন খেতে বসেছে, আমি মেয়েকে খাওয়াবো, তারপর আমি খাবো।
ও ও ও ও এই দেখো আমি ঘরে এসে দেখি মশারি টশারি টানিয়ে রেখেছে।
আর এখানে দেখো আমার ছোটোকে বসিয়েছিলাম যে রাত্রের স্কিন কেয়ারটা করে দেব। তো দেখো আমি ওয়াইপস নিয়ে যেতে যেতে ও কোথায় চলে গিয়েছে। তো ও তো দুষ্টুমি করছে, তো আমার কথা শুনছে না, তো তার জন্য আমি আগে নিজের স্কিন কেয়ারটা করে নিলাম। তারপরে এই যে ওকে স্কিন কেয়ার করাবো, ওকে ক্রিম লোশন এগুলা লাগিয়ে দেবো। ওই দেখো আমার পিছন পিছন ঘুরছে, এখন বিছানা থেকে একাই ওঠে একাই নামে, কারো প্রয়োজন হয় না। তাই ওই দেখো ওর বাবার সাথে এখন বিছানায় বসে আছে। তো চলো দেখতে থাকো। চলো আজকের মতো এই ছোট্ট মিনি ব্লগটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবে। আর দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। So bye.
পড়বা পড়বা। হুম হুম হুম।
বাই করে দাও, বলে গুড নাইট, <laughs> বলে গুড নাইট।